আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি ঐতিহাসিক টেপাখোলা গরুর হাটে। আজকের হাটে হচ্ছে কি কি গরু উঠছে, পাশাপাশি হচ্ছে কোন গরুর কেমন দাম সরাসরি জানতে পারবেন এবং ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলা হবে এবং পাশাপাশি পুরো হাটের ভিডিও তুলে ধরা হবে। সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গাবি কি আপনার নাকি? এইটা দুধ কি বাচ্চাই খাই ফেলাইছে না?
জি জি। না, দোয়া
দোয়াইছেন না?
দুধ আছে।
দুধ আছে, এরকমই ছিল আনার পরে।
হ্যাঁ, সাত পাঁচ
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। এটা কি ক্রস না?
হ্যাঁ, করুন।
প্রথম বিয়ে নে, পয়লাটি বিয়ে নে, এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছে।
হ্যাঁ,
দুধ কত কেজি হয়?
সাত কেজি, সাত কেজি।
হ্যাঁ, সাত কেজি দুধ হয়। আপনার পালের গরু কি না গরু?
না, আমার কিনা
এ বাছুর কি বকনা বাছুর না? দাম হইতেছে কেমন দাম হইতেছে?
চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ পঁয়ত্রিশ, এক লাখ চল্লিশ পঁয়ত্রিশ। আপনি হচ্ছে গৃহস্থ না? বাসা কোথায়?
মুকসুদপুর।
মকসেদপুর থানা। আচ্ছা, আপনার নাম?
জাকির ব্যাপারী,
জাকির ব্যাপারী। প্রতি আটেই আসেন?
মতি মঙ্গল।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এই যে এখানে আরেকটা গাভী আছে, এই গাভীটার বাচ্চা নাই এটার। এই হচ্ছে একটা গাভী, এই যে হচ্ছে গাভীর বান। এটা কোন জাতের গাভী ভাই? এ কাকা, কোন জাতের গাভী এটা? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই হচ্ছে গাভী। দাম কত চাচ্ছেন? এক লাখ পঁয়ষট্টি না? দাম হচ্ছে কেমন হচ্ছে? চল্লিশ পাঁচচল্লিশ এরকম হচ্ছে। দুধ কত কেজি হয়? আট কেজি দুধ হয়। এটা হচ্ছে এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ দাম হচ্ছে। কোনটা দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, আপনারা ব্যাপারী না গৃহস্থ কাকা? গৃহস্থ। আপনাদের বাসা কোথায়? মকসেদপুর। কাকার নাম?
আমার নাম শামসুর।
শামসের। শামসের কাকা আসছে মকসেদপুর থেকে গরু বিক্রি করতে। একটাই আনছিলেন? আচ্ছা আচ্ছা। ব্যাপারীরা হচ্ছে টাকা নিয়ে টানাটানি করতেছে। এটা হাটের মধ্যে হয়, আজকে নতুন না। কাকা, গরু এটা দেশাল নাকি? এটা হচ্ছে দেশাল গাবি। শিং অনেক বড় বড়, গাবিটার শিং অনেক বড় বড়, বলদ গরুর মতো দেখা যায়। বাছুর তো বড় হয়ে গেছে না?
বাসুর ফাইন বাসুর
এটা হচ্ছে কোন জাতের বাছুর?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের বাছুর হয়েছে। দেশাল হচ্ছে গাবি। দাম কত যাচ্ছেন কাকা এটা?
দাম হচ্ছিল এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার টাকা না? দাম কেমন হইতেছে?
কাছাকাছি।
একশোর কাছাকাছি।
একশোর কাছাকাছি দাম হইতেছে। আচ্ছা, আপনি ব্যাপারী নাকি রাস্তু?
আমি গ্যারেজ তো কাকা রাজবাড়ি।
বাসা কোথায়? রাজবাড়ি। কয়টা আনছিলেন? একটাই?
এই এটাই এই দিয়ে
আচ্ছা, এই একটাই নিয়ে আসছেন আপনি গৃহস্থ। আপনার নাম?
মোহাম্মদ চাঁদ আলী সর্দার।
মোহাম্মদ চান্দালি সর্দার।
চাঁদ আলী সর্দার।
আচ্ছা আচ্ছা, তো আরেকটু হইলে ছাড়ি দিবেন না কাকা?
তো হ্যাঁ, একটু এরকম ছেড়ে চার কেজি।
দুধ কত কেজি হয় রে? চার কেজি দুধ হয়। আচ্ছা, কত নম্বর বিয়ে রে?
এই প্রথম বিয়ে।
প্রথম বিয়ে আইছে।
হ্যাঁ, গাই চার দাঁতে, চার দাঁত, কেবল অল্প বয়স।
দেখ শিং এত বড় বড়, চার দাঁতের গায়ে। আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকবেন কাকা। হ্যাঁ।